রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাহির থেকে যারাই দেখতেছেন তাদের প্রত্যেককে শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে সুস্বাস্থ্য কামনা রইল। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব ডাক প্লেগ টিকা নিয়ে। আপনারা যারাই হাঁসের খামার বা মুরগির খামার করতেছেন প্রত্যেককেই আমি অনুরোধ করব আপনারা টিকা প্রদান অবশ্যই করবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রতিটা খামারেই আপনার তখনই লস হয় যখন ভাইরাসে আক্রমণ করে। ভাইরাসে যদি আক্রমণ না করে তাহলে আল্লাহর রহমতে খামার লস হয় না। ভিউয়ার্স, হাঁস মুরগির ক্ষেত্রে যেমন আপনার রানীক্ষেত, গামরো এই দুইটা ভাইরাস খুবই ভয়াবহ ভাইরাস। হাঁসের ক্ষেত্রে ডাক প্লেগ এবং ডাক কলেরা এই দুইটা ভাইরাস খুবই আপনার ভয়াবহ। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো ডাক প্লেগ টিকা কখন দিতে হয় এবং কিভাবে দিবেন, কোথায় পাবেন। তো ভিউয়ার্স, ডাক প্লেগ টিকা আপনারা পাবেন আপনার নিকটবর্তী যে পশু হসপিটাল আছে সেই হসপিটালে পাবেন। এবং ডাক প্লেগ টিকা দিতে হয় আপনার হাঁসের বয়স 20 দিন থেকে 30 দিনের ভিতরে। ভিউয়ার্স, ডাক প্লেগ টিকা আপনার নিকটবর্তী হসপিটালে আপনার 30 টাকা নেবে। এই যে টিকাটা, এই দেখেন, এই যে একটি আপনার এই যে টিকাটা, এই টিকাটা আপনার 100টি হাঁসে দিতে পারবেন। এই টিকাটার ভিতরে আপনার এরকম একটি সিরিজ দিয়ে 2 ml পানি নেবেন। ভিউয়ার্স, 2 ml পানি নিয়ে আপনার এখানে পুশ করবেন, ভিতরে পুশ করে আপনার পুশ করার আপনার কিছুক্ষণের ভিতরে দেখবেন যে ওষুধটা মিশে গেছে। আর মিশে যাওয়ার পরে আপনার রিটার্ন আবার ব্যাক করে নিয়ে আপনার ঠিক 100 ml পানির ভিতরে এরকম একটি পাত্রের ভিতরে 100 ml পানির ভিতরে আপনারা মিক্স করবেন। তো ভিউয়ার্স, আপনারা 100 ml পানি কিভাবে নেবেন? এটা হলো আপনার 5 ml series. এই 5 ml series আপনার 20টা সিরিজ নিলেই আপনার 100 ml হবে। আর যদি 10 ml নেন আপনার, তাহলে আপনার 10টা সিরিজ নিলেই 100 ml হবে। তো 100 ml আপনার এই ওষুধ আপনার 100টি হাঁসকে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রথম যেই রানে টিকাটা দিবেন সেই রানে আপনারা খেয়াল রাখবেন প্রতিটা হাঁসকে একটি রানে টিকা দেওয়ার জন্য। আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে দিবেন। আর টিকাটা আপনার চামড়ার ভিতরে মাংসের ভিতরে পুশ করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন হাঁসটা এই ঠিক এই যে রানের এই অংশে মাংসের ভিতরে, আমি বারবার বলছি রানের এই অংশে মাংসের ভিতরে, যাতে আপনার হাড়ের ভিতরে না লাগে, মাংসের ভিতরে চামড়ার নিচে ঠিক 1 ml করে প্রতিটা হাঁসে পুশ করবেন। ঠিক এইভাবে আপনার রানের নরম মাংসের ভিতরে 1 ml করে আপনার পুশ করে দিবেন।
ঠিক এই যেভাবে এভাবে আলতো করে ধরে পুশ করে দিবেন। তো ভিউয়ার্স, এই পুশ করার পরে আপনারা কি করবেন, প্রতিটা হাঁসকে আমি আপনার একটা দিয়ে দেখালাম আমার হাঁসকে। তো এই পুশ করার পরে আপনারা কি করবেন, লাইসোভিট দিবেন। ভিউয়ার্স, আরেকটি কথা আমি বলে দিই, এই আপনার টিকাটা 2 ঘন্টার ভিতরে আপনার পুশ করে শেষ করতে হবে। আপনারা যেভাবে 2 ঘন্টার ভিতরে আপনার পুশ করে শেষ করতে পারেন, ঠিক সেভাবেই আপনারা টিকাটা প্রদান করবেন। আপনারা কখনই 2 ঘন্টার ওভার আপনারা করবেন না, তাহলে আপনার টিকার যে গুণমান নষ্ট হয়ে যাবে। ভিউয়ার্স, এটি একটি আপনার জীবাণু, এই টিকাটা হলো একটি জীবাণু। তো এই টিকাটা দেওয়ার পরপরই আপনারা ওদেরকে লাইসোভিট খেতে দিবেন। লাইসোভিট পানির সাথে মিক্স করে দিবেন, যাতে ওদের দুর্বলতাটা কেটে যায়। তো আশা করি আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতা মোটামুটি শেয়ার করতে পারছি। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই সমস্যার কারণে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনার হাঁস লালন পালন করে, মুরগি লালন পালন করে আপনার এই মানুষের লসের সম্মুখীন হচ্ছে। কারণ ভাইরাসজনিত রোগটা অনেক ভয়াবহ রোগ। আপনার একটি হাঁসে যদি আপনার আক্রমণ করে, তাহলে আপনার অন্যটি আপনার অটোমেটিক আপনার রোগে আক্রান্ত হয়ে যায়। তো ভিউয়ার্স, আমি এই যে এই রানে দিলাম, তো বুস্টার ডোজ দেওয়ার জন্য আপনার আবার এই রানে আপনার এই রানটি রাখবেন। তো প্রতিটা হাঁসকে নির্দিষ্ট একটি পায়ে দিবেন। আমি বারবার বলছি, প্রতিটা হাঁসকে নির্দিষ্ট একটি পায়ে দিবেন। আপনারা খেয়াল রাখবেন যে এই যে দেখেন, আমি এইভাবে ধইরা যে এই সাইডের রানটাতে দিচ্ছি, ঠিক প্রতিটা হাঁসকে ঠিক এইভাবে ধইরা আপনার এদিকে মুখ করে এই রানটা দিবেন, তাহলে আপনার খেয়াল থাকবে। পরবর্তীতে আপনার আবার এদিকে কাট করে আপনার এই রানটা দিবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।